বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা কি ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন? কোথা থেকে ভালো বাচ্চা সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন, কিভাবেই বা মিশরীয় ফাওমি মুরগির লালন পালন করতে হয়, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমি Hossain Khan, manager US agro farm. আপনারা যারা ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, কোথা থেকে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করবেন? আমাদের হ্যাচারি থেকে আমরা এ গ্রেড মানের বাচ্চা সংগ্রহ করে আমাদের খামারে এনে সঠিকভাবে ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগি ডিম পাওয়ানোর জন্য রেডি করি। তাই আপনারা আমাদের কাছে থেকে নিঃসন্দেহে নির্দ্বিধায় এ গ্রেড মানের মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। মিশরীয় ফাওমি মুরগি কিভাবে পালন করতে হয়? মিশরীয় ফাওমি মুরগি যে কোনো লিটার ব্যবস্থায় মানিয়ে নিতে পারে, যেমন মাটির উপরে, বালির উপরে, বাঁশের মাচা কিংবা কাঠের মাচা, খোলা কিংবা আবদ্ধ গ্রামীণ পরিবেশে কিংবা বাসার ছাদে, যে কোনোভাবেই যে কোনো আবহাওয়ায় শীত কিংবা গরমে এই মুরগিগুলো সহজেই মানিয়ে নিতে পারে। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছে পেয়ে যাবেন ভ্যাকসিন কমপ্লিট করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগি 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই এর পালন খুবই লাভজনক। আপনারা যারা স্বল্প খরচে অল্প বয়ে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চাচ্ছেন, অতি দ্রুত ইউএস অ্যাগ্রো ফার্মের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন ইউএস অ্যাগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকে। আমাদের 6টি মিশরীয় ফাওমি মুরগির খামার রয়েছে, দেখে শুনে ভিজিট করে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদেরই অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।